ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলার প্রতিবাদে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছেন শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ সাধারণ মানুষ। গাজায় চলমান গণহত্যা অবিলম্বে বন্ধের দাবিতে কয়েকটি জায়গায় মানববন্ধন করে এবং কোথাও কোথাও মিছিল বের করা হয়েছে। ফিলিস্তিন জিন্দাবাদ সহ বিভিন্ন স্লোগানে মুখর হয়ে ওঠে রাজধানী ঢাকা। আজ সোমবারের কর্মসূচির মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থলে ধর্মঘট এবং রাজধানী সহ অন্যান্য শহর কতটা উত্তাল হয়ে ওঠে তা জানাবো আমাদের সহকর্মী মোহাম্মদ শুভর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর গণহত্যার প্রতিবাদে রাজধানীর বায়তুল মোকাররম ও পল্টন এলাকায় বিক্ষোভ করেছেন সাধারণ মুসল্লিরা। আজ জোহরের নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে খেলাফত মজলিস ও জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সহ বিভিন্ন সংগঠনের ব্যানারে কয়েক লাখ মানুষ সমবেত হয়। ইসরায়েলের নির্মম আগ্রাসনের বিরুদ্ধে এবং গাজাবাসীর ডাকা বিশ্বব্যাপী হরতালের প্রতি সংহতি জানিয়ে রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদে সমবেত হন হাজার হাজার মুসল্লি। জোহরের নামাজ শেষে মসজিদের উত্তর পাদদেশে তারা ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও ভেঙে দাও এইসব প্রতিবাদী স্লোগানে মুখর করে তোলেন পুরো চত্বর। এতে ইসরায়েল বিরোধী বিভিন্ন স্লোগান সম্বলিত ব্যানার, ফেস্টুন ও প্লেকার্ড নিয়ে অংশগ্রহণ করেন তারা। এছাড়াও বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা প্রদর্শন করে নিরীহ ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করা হয়। বিক্ষোভকারীরা বলেন, শিশু, নারী ও নিরীহ মানুষদের উপর ইসরায়েলি হামলা আজ মানবতাকেও প্রশ্নের মুখে ফেলেছে, অথচ বিশ্ব আজ নিশ্চুপ। কোথায় গেল সেই মানবতা? কোথায় গেল নৈতিকতা? ইসরায়েলি দখলদার বাহিনী গাজায় নির্মমভাবে মানুষকে হত্যা করছে। তাদের এই হত্যাযজ্ঞ দেখে বাংলাদেশের প্রতিটি শিক্ষার্থী ক্ষুব্ধ এবং ব্যথিত। তারা চান দ্রুত যেন বিশ্ববাসী এই গণহত্যা বন্ধ করে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান allah তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। allah হাফেজ।